এমনই একটা প্রোডাক্ট এরকম জীবনের ফুল বলা হয়ে থাকে, জিঙ্ককে।
এরকম জীবনের জিঙ্ককে বলা হয় ফ্লাওয়ার অফ লাইফ। কি বলে?
কি বলে?
আসলে কি তাই?
ফ্লাওয়ার অফ, আসলে এর থেকেও অনেক কিছু।
ফ্লাওয়ার অফ লাইফ মানে
এই পৃথিবীতে zinc যদি না থাকতো, zinc যদি মানব শরীরে না
জীবনের ফুল মানে কি?
আনন্দ আর আনন্দ।
থাকতো, তাহলে কোনো প্রাণী মনে হয় বংশবিস্তার করতো না, ইভেন মানুষও না। আমার কথা বুঝতে পারছেন? এই zinc একেবারে প্রকৃতির যে চেতন সম্পন্ন যে জিনিসগুলো আছে, সেটা উদ্ভিদ, প্রাণী, কুল যাই হোক, সবার শরীরে আছে এবং সবার শরীরে মূলত এই সৃষ্টি সিস্টেম ধরে রেখেছে zinc, বুঝছেন? তাহলে এটা একটা অনেক বড় প্রোডাক্ট। আজকের যদি জিঙ্কের ঘাটতি হয়, মাঠে ফসল ইয়ে হবে না, মানে দানা হবে না, বুঝতে পারছেন? অর্থাৎ ওই ফসল থেকে পরবর্তীতে আর বীজ তৈরি হবে না। আজকের যদি জিঙ্কের ঘাটতি হয়, মা বাবার শুক্রাণু ডিম্বাণু তৈরি হবে না, সুতরাং এরপরে আমার জেনারেশন আর বাড়বে না। যদি মা বাবার না থাকতো তাহলে আমার জন্মও হতো না। এখন এই zinc কিসের অংশ? অ্যাকচুয়ালি এই zinc হলো আমাদের এই যে এন্ডোক্রাইন সিস্টেম, এন্ডোক্রাইন সিস্টেম মানে কি? হরমোন সংবহন তন্ত্র। হরমোন সংবহন তন্ত্র, এই হরমোনের খেল সারা পৃথিবীতে নাকি? তো এই হরমোন সংবহন তন্ত্র ডেভেলপ হতো না। এখন দেখেন, এই যে হরমোন সংবহন তন্ত্র কোথা থেকে নিয়ন্ত্রিত হয়? এটা হলো pituitary, pituitary gland, pineal gland, হ্যাঁ, এরপরে পিটুইটারি, প্যারাপিটুইটারি, পিনিয়ালের পরে pituitary, parapituitary, thyroid, parathyroid, thymus, এই যে থাইমাস গ্রন্থি, সুপ্রেনাল অর্ডিনাল গ্রন্থি, প্যানক্রিয়াস, এরপরে আমাদের নারী পুরুষ রিপ্রোডাক্টিভ সিস্টেম। তো এগুলো সব মিলেই হলো অ্যাকচুয়ালি হরমোন সংবহন তন্ত্র। এই হরমোন সংবহন তন্ত্রের একটা ছোট পার্ট হলো রিপ্রোডাক্টিভ সিস্টেম, পুরুষের আলাদা, নারীর আলাদা, কিন্তু মূলত অন্য অর্গানগুলো এই মানে এন্ডোক্রাইন সিস্টেমে, বাকিগুলো সব এক। তাহলে জীবনে এই এন্ডোক্রাইন সিস্টেমের রোল চলছে। এখন একটা বাচ্চা হাসবে, খেলবে, কাঁদবে, নাচানাচি করবে, লাফালাফি করবে, এটা এর জন্য স্বাভাবিক নাকি? নাকি এটা এর জন্য স্বাভাবিক।
Yes.
এখন এইটা যদি না হয় তাহলে ওইটা জিঙ্কের ঘাটতি।
নাকি? এখন এই বাচ্চাটা বড় হয়েছে, ছেলে কিংবা মেয়ে, তো ছেলে বড় হয়েছে, এখন মেয়েদের দেখে তাকালে লজ্জা করে, ভয় পায়, তার মানে ওর হলো zinc এর ঘাটতি, বুঝতে পারছেন? আবার একটা মেয়ে বড় হয়েছে, ও ছেলেদের দিকে তাকাতে লজ্জা পায়, ওর হলো zinc এর ঘাটতি, বুঝতে পারছেন? এখন ছেলে বাচ্চা বড় হয়েছে, এখন খাবার খেতে ভালো লাগবে, এখন খাবার দেখলে ওর বমি আসে, জ্বর হয়, ঘন ঘন বমি করে, তাহলে ওর হলো zinc এর ঘাটতি, বুঝতে পারছেন? একজন লোক ডাস্টবিনের ধার দিয়ে হেঁটে যাচ্ছে বিন্দাস, গন্ধ টন্ধ কিছু লাগতেছে না, ফ্রেশ মাইন্ডে। আরেকজন নাক চেপে এরকম করে দৌড়াচ্ছে, ওই যেটা বিন্দাস হেঁটে যাচ্ছে গন্ধ পাচ্ছে না, ওইটা zinc এর ঘাটতি। আমার কথা বুঝছেন? ওইটার zinc এর ঘাটতি। ধরেন আমরা খুব সুন্দর কথা বলছি, সবাই হাসতেছে হো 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 করে, দাঁত বের করে করে বের করেন তো কার কিরকম দাঁত আছে। এইবার তাকান, যার যার মুখে হাসি নেই ওইগুলো zinc এর ঘাটতি।
এবার সবাই হাসছে।
নগদ প্রমাণ। তাহলে zinc এর রোগী পাইছেন? পাইছেন?
জি বস।
এখন ধরেন আমরা খুব দুঃখের কথা বলছি, সবাই সলো সলো আখি, হ্যাঁ একেবারে গদগদ ভাব, কারো কারো চোখের পানি একটু গড়ানো শুরু করেছে, আর একজন দাঁত কেলায় হাসতেছে, বুঝতে পারছেন? ওইটা zinc এর ঘাটতি। কি বোঝাতে চাচ্ছি আমি? আমি কি বলতে চাচ্ছি তা আসলে আসলে যে পরিবেশে যার যেটা প্রয়োজন তার যদি সেইটা না আসে, বুঝতে হবে ওইটা zinc এর ঘাটতি। এখন অনেক প্রেম করে বিয়ে করেছে, এখন দুইজন দুই খাটে ঘুমায়, zinc এর ঘাটতি, বুঝতে পারছেন? বিয়ে করেছে, এখন বারো বছর বাচ্চা হয় না, পিরিয়ড ঠিক মতো হয় না মায়ের, ওটা zinc এর ঘাটতি। তাহলে কি zinc এর রোগী খোঁজা লাগবে? সব ঘরে ঘরে আছে, সব ঘরে ঘরে আছে। এখন যার শরীরে zinc নাই তার শরীরে যৌবন নাই, আর যৌবন না থাকলে মুখে রক্ত নাই, চেহারা ভালো নাই, মুখে হাসি নাই। তার মানে যে মুখ ফ্যাকাশে, সাদামাটা জীবন যাচ্ছে দিন, এই তো কেটে গেলেই চলে দিন, হ্যাঁ তো এইভাবে যার দিন কাটতেছে তারও zinc এর ঘাটতি, মানে জীবনে আর তার উচ্ছ্বাস হারিয়ে ফেলেছে, কোন ক্রমে দিনটা পার করলে হয়, কেটে কুটে গেলেই হয়, জীবনের তাপ উত্তাপ হারিয়ে ফেলেছে। ওর নাম কে? সদানন্দ বিন্দাস, বুঝতে পারছেন?
এর হলো জিঙ্কের ঘাটতি, বুঝতে পেরেছেন? তাহলে zinc জীবনের উচ্ছলতা আনে, যে পরিবেশে যেটা দরকার সেটা নিয়ে আসে, নারী পুরুষের বন্ধন সুদৃঢ় করে, মানুষ মানুষকে ভালোবাসতে শেখায়, খাদ্যাভ্যাস তৈরি করে, খাবারের গন্ধ মানুষকে প্রলুব্ধ করে, পরিবেশ কাছে টানে দূরে টানে। এখন একটা ফুল বাগানে গেলে উফ মনটা কি ভরে উঠেছে, আর দুর্গন্ধযুক্ত জায়গায় নিয়ে যদি আপনাকে দাঁড় করানো হয় বলে সেখান থেকে বেরোতে পারলে বাঁচি, মানে ওখান থেকে আপনাকে বের করে দিতে চাচ্ছে আপনার মন, আপনার শরীর, নাকি? তো এই যে ভালো সুন্দরের প্রতি তথা পৃথিবীর এই জাগতিক নিয়ম তথা এই পৃথিবীর সৃষ্টি টিকে রাখার মূল কাজকে zinc. মানে বুঝতে পারছেন? মানে এটা ডাক্তারি পরিভাষা, ডাক্তারি সিস্টেম, সৃষ্টিকর্তার দেওয়া এটা একটা সিস্টেম, বুঝতে পারছেন? তো এই zinc সিস্টেম যদি আপনার শরীরে নষ্ট হয়ে যায় তাহলে আপনি জীবনের তাপ উত্তাপে হারিয়ে যাবেন। এখন আমরা আসি, দেখেন আমরা বলেছি যে পূর্ণাঙ্গ রূপে এন্ডোক্রাইন সিস্টেম ডেভেলপের জন্য আসলে zinc দরকার। একটা মানুষ যখন ছোট থাকে তখন যদি কোনো অবস্থায় থাইরয়েড প্যারাথাইরয়েডে আক্রান্ত হয় তাহলে হয় সে অনেক বেশি মুটিয়ে যাবে, আর না হলে যদি হাইপোথাইরয়েডে আক্রান্ত হয় তাহলে অনেক বেশি চিকন হয়ে যাবে, বুঝেছেন? শরীর ফ্যাকাশে হয়ে যাবে, রক্তহীন হয়ে যাবে। অন্যদিকে যদি থাইরয়েড টিএসএইচ বেড়ে যায় অনেকটা, অর্থাৎ পাঁচের উপরে চলে যাচ্ছে, বাচ্চাটার বয়স অল্প কিন্তু ওজন অনেক ভারী, কোনো অবস্থায় ওজন কমানো যাচ্ছে না, তাহলে তাকে কি করতে হবে? প্রথমত আমি আবার বলছি, আমরা পৃথিবীর জীব, পৃথিবীর একটা টুকরো, পৃথিবীর কোনো নিয়মের বাইরে আমরা ভালো থাকতে পারবো না, প্রকৃতির সাথে আমাদের চলতে হবে। তাই একটা মানুষের সবার আগে গায়ে রোদ লাগানো, ভিটামিন ডি এবং ডি ম্যাগনেট, এই মাটিতে খালি পায়ে হাঁটার অভ্যাস তৈরি করতে হবে। এরই কারণে আমাদের এই হরমোনাল ডিসএবিলিটি তৈরি হয়। তাই কিছুটা খালি পায়ে হাঁটা এবং গায়ে রোদ লাগানোর ব্যবস্থা করতে হবে। পোলট্রি মুরগি মানে এতে ফার্মে খাঁচার ভিতরে রেখে খাবার দিয়ে মোটা করে খাওয়া যায়, কিন্তু ছেলে পুলে তো পোলট্রি মুরগি বানালে হবে না, ও তো আর কেটে বাজারে মাংস বিক্রি হবে না, ওদের জীবন নিয়ে চলতে হবে নাকি? তাহলে এই ছেলেপুলে অবশ্যই রোদে বৃষ্টিতে ঝড়ে প্রকৃতির সাথে যুদ্ধ করতে শেখাতে হবে, অর্থাৎ কিছুটা মাটিতে হাঁটতে হবে, কিছুটা গায়ে রোদ লাগাতে হবে। এরই অভাবে প্রচুর রোগ আসে। তাহলে সুতরাং যদি দেখেন যে আমার প্রোডাক্টের সাথে কিন্তু প্রকৃতির নিয়ম তাকে শেখাতে হবে।
এখন বাচ্চা অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছে কিংবা অতিরিক্ত চিকন হয়ে যাচ্ছে। চিকন হয়ে যাচ্ছে কেন? ও হাইপোথাইরয়েডে আক্রান্ত, টিএসএইচ পয়েন্ট ফাইভ এর নিচে আসছে, অর্থাৎ তার থাইরয়েড স্টিমুলেটিং হরমোনের কোনো ক্ষরণ নাই, যা খায় সব বেরিয়ে যায়, শরীরে কোনো কিছু লাগে না, চিকন হয়ে যাচ্ছে, গা খসখসে, ত্বক শুষ্ক। মেয়ে বড় হয়েছে কিন্তু সে ধনা চেহারা, একেবারে চিকন লিকলিকে, মানুষ তার দিকে তাকায় না। তাহলে কি আসলে ওর হাইপোথাইরয়েড। হাইপোথাইরয়েডে কেউ তেমন গুরুত্ব দেয় না, যেমন হাইপোগ্লাইসেমিয়ায়ও কেউ গুরুত্ব দেয় না, অর্থাৎ যার ডায়াবেটিস লেভেল দুই এক তিন চার থাকে, খুব দুর্বল, কিন্তু ডায়াবেটিস বাড়লেই বলছি আমরা হাই হাইপারগ্লাইসেমিয়া, অর্থাৎ ডায়াবেটিস আছে। এইগুলো হ্যাঁ, এখন এইগুলো কিন্তু সমস্যা, এগুলো আপনাকে বুঝে চলতে হবে। মানুষ সুস্থ থাকতে গেলে এগুলোও নিয়ম মেনে চলা দরকার। সুতরাং এই যে থাইরয়েড, অন্যদিকে যদি পিটুইটারি ঠিক না থাকে, পিটুইটারি যদি ঠিক না থাকে, পিনিয়াল গ্রন্থি যদি ঠিক না থাকে, তাহলে বুদ্ধি বিকৃতি দেখা দেবে। পিটুইটারি যদি ঠিক না থাকে তাহলে ওই লোকটা সঠিক পরিমাণে লম্বা চওড়া হবে না, শরীরের গ্রোথ সঠিকভাবে আসবে না। প্যারাপিটুইটারি যদি ঠিক না থাকে সঠিকভাবে ব্যালেন্স নিয়ে হাঁটতে পারবে না, বুঝতে পারছেন? তাহলে ওখানেও দরকার zinc. এরপরে আসেন থাইমাস গ্রন্থি, যেটা আমাদের শরীরে প্যানক্রিয়াসের সাথে সংশ্লিষ্ট হয়ে রোগ প্রতিরোধ ক্ষমতায় ব্যাপক ব্যাপক ভূমিকা রাখে, শরীরের স্ক্যানিং পদ্ধতিতে কাজ করে, সেটাও ভালো রাখতে গেলে সবার আগে zinc দরকার। তাই বাচ্চাদের যখন ঘন ঘন জ্বরে আক্রান্ত হয়, ডিপথেরিয়া বা ওই জাতীয় রোগে, মানে বুকের কোনো রোগে আক্রান্ত হয়, তখন যে zinc ব্যবহার করতে হবে। আমাদের এখানে অর্ডিনাল গ্রন্থি আছে, যেটা আমাদের হজম প্রক্রিয়ায় সহযোগিতা করে এবং কিডনি ডেভেলপ রাখে, কিডনির ইমিউন সিস্টেম ঠিক রাখে, সেটাও zinc এর সাথে ব্যাপকভাবে রিলেটেড। আমাদের প্যানক্রিয়াস, অগ্নাশয়, যেখানে আশি রকমের এনজাইম আসে, আশি টাইপের এনজাইম আসে, যে প্যানক্রিয়াস, এই প্যানক্রিয়াস ডেভেলপের জন্য সবার আগে zinc দরকার, যেটা থেকে প্যানক্রিয়াল ডিসঅর্ডার, প্যানক্রিয়াসের পুঁজ পাথর, অনেক কিছু বড় ধরনের সমস্যা হয়, সর্বোপরি ডায়াবেটিস আসে। তো এই প্যানক্রিয়াস ডেভেলপের জন্য zinc এর ব্যাপকভাবে দরকার। আমাদের পুরুষের শুক্রাণু তৈরি হয় দুটো টেস্টিস থেকে, প্রোস্টেট ফ্লুইড, সিমেন্ট ফ্লুইড মিলে পুরুষের সিমেন্ট তৈরি হয়। এখানে যদি কোনো দুর্বলতা আসে সবার আগে zinc এর ঘাটতি বুঝতে হবে। মায়েদের ক্ষেত্রে ডিম্বাণু তৈরি হয়, এখানে রিপ্রোডাক্টিভ সিস্টেমে দুটো ওভারি আছে, ফ্যালোপিয়ান টিউব আছে, এখানে এন্ডোমেট্রিয়াম, সার্ভিক্স সহ যাবতীয় সিস্টেমের যে সিস্টেমটা আছে, এই সিস্টেম ডেভেলপ রাখার জন্য সবার আগে zinc দরকার। এর অভাবে bulky uterus, fallopian block, ovary cyst, fibrocyst, polycyst, chocolate cyst, cervix infection, vaginal infection, periodical disorder, বিভিন্ন রকম রোগ এখানে তৈরি হয়। তাহলে বুঝতে হবে zinc আসলে সব জায়গায় দরকার। এখন zinc যদি সঠিকভাবে শরীরে না থাকে, আবার ক্যালসিয়াম শোষণও সঠিকভাবে হয় না, অর্থাৎ ব্যথা যন্ত্রণার ক্ষেত্রেও zinc ব্যবহার করানো যেতে পারে। তাহলে আমাদের কি zinc দরকার আছে?
Yes.
জীবনের প্রতি পরতে পরতে zinc দরকার। তরকারি রান্না করতে গেলেই নুন লবণ লাগবে, কিন্তু বেশি খাওয়ার দরকার নাই। হ্যাঁ, কিন্তু অবশ্য লাগবে, অবশ্যই লাগবে। আগে তেজপাতায় আমরা প্রচুর পরিমাণে zinc পেতাম, এখন আর কেউ তেজপাতা খায় না। ন্যাচারাল zinc এর খনি কিন্তু তেজপাতা, বুঝছেন? আমাদের এই zinc এর সাথে প্রচুর পরিমাণে অন্য কিছু উপাদান আছে, যে কারণে এটাকে বলা হচ্ছে ZincPlus. এখানে সবচাইতে বড় একটা জিনিস আছে অ্যালবুমিন, যেটা মায়েদের এবং পুরুষের শুক্রাণু, ডিম্বাণু তথা ভ্যাজাইন ফ্লুইড তথা সিমেন্ট ফ্লুইড ঠিক রাখার ক্ষেত্রে কাজ করে। তাই সবার আগে zinc আমাদের জন্য শুধু দরকার না, বেঁচে থাকার জন্য, জীবনের জন্য আমাদের সবারই zinc দরকার। খাবো আমরা zinc? অনেক বেশি খাওয়ার দরকার নেই, কম বেশি মাঝে মাঝে খাইতেই হবে। এরপরে আসি, zinc বেঁচে থাকতে গেলে দরকার, তাই কোনো রোগ না দেখে প্রত্যেকটা মানুষের মাঝে মাঝে zinc খাওয়া কর্তব্য। আমাদের zinc টা সেটাই, তো এটা মাঝে মাঝে খাওয়া যায়। এরপরে আসি, দেখেন zinc এর অভাবে এরকম তালু কাটা রোগ তৈরি হয়। হ্যাঁ, অনেকে দেখেন না বাচ্চার তালু মুখের এখানে কেটে আছে, লিপ কেটে আছে, হ্যাঁ, ঠোঁট কাটা। এরপরে যেমন দেখা যাচ্ছে চোখে এরকম মণি তৈরি হয় নাই, দেখতে পাচ্ছেন, জন্ম থেকে অন্ধ। এরপরে দেখেন মস্তিষ্কের বিকৃতি দেখা দিয়েছে, হ্যাঁ, এখানে হাড়ের বক্রতা বা বিকৃতি দেখা দিয়েছে, রিকেট রোগ তৈরি হয়েছে। তো এই যে অটিজম শিশু তৈরি হয়েছে, এগুলো মূলত গর্ভাবস্থায় zinc এর অভাব। আমরা একটা নতুন অতিথি পৃথিবীতে নিয়ে আসব, এখন সে যাতে সুস্থভাবে আসে, সে যেন পৃথিবীতে এসে কষ্ট না পায়, এর জন্য অনেকটা বড় দায়িত্ব আপনার আমার রয়েছে। মা বাবার একটা বিশাল বড় ভূমিকা এখানে রয়েছে। আপনার আমার ভুলের জন্য একটা প্রাণ পৃথিবীতে এসে দীর্ঘ সময় কষ্ট পাবে, এটা কখনো কাম্য নয়। তাই আমরা গর্ভাবস্থায় অবশ্যই মায়েদের যত্ন করব এবং zinc এর ঘাটতি পূরণ রাখার ক্ষেত্রে সক্রিয় হব। দেখেন এখানে আরেকটা জিনিস আমি বোঝাচ্ছি, এটা কি আগুন না? এই লোকটা আগুনের উপর দিয়ে হাঁটছে, মানে কি zinc খাইলে আগুনের উপর দিয়ে হাঁটা যায়
না? তার অনুভূতি আসবে।
আসলে তা নয়। এখানে আমি এটা বোঝাতে চাইছি যে জীবন তাপ উত্তাপময়। একটা ছেলে রেজাল্ট খারাপ করেছে, দৌড়ে যেয়ে গলায় দড়ি দিয়েছে। একটা জায়গায় প্রেমে শাখা খাইছে এক মেয়ে, যে দৌড়ে যেয়ে গলায় দড়ি দিয়েছে, বিষ খেয়েছে। কেন? ভারসাম্যহীনতায় ভুগছে। সে নিজের জীবনের তাপ উত্তাপ সহ্য করতে পারে নাই। এক ব্যবসায়ী বিজনেসে বিশাল বড় টাকা বাড়ি খাইছে, যে গলায় দড়ি দিয়েছে, আমার আর বাঁচা হলো না, বাঁচতে দিল না। কি হচ্ছে না? হচ্ছে, হচ্ছে। একজন আরেকজনকে যে খুন করে ফেলছে রাগের বশে, এর অন্যতম কারণ হলো zinc. জীবনে যদি zinc এর ঘাটতি না হয়, zinc যদি সঠিক থাকে, উগ্রতা কমে যায়, মানুষ ধীর স্থির সম্পন্ন হয়। প্রত্যেকটা ধর্ম অনুষ্ঠানে মানুষকে বলা হয় যে আপনাকে ধৈর্য ধারণ করুন, নাকি? ধৈর্য একটা মহৎ গুণ, তাই তো? আর সেটা আসে কোথা থেকে? এই zinc এর যদি ঘাটতি না থাকে তাহলে তার শরীরে ভালো ধৈর্য থাকে। তাহলে zinc খাইলে জীবনের এই তাপ উত্তাপময়, হঠাৎ করে বিভিন্ন জীবনে আসে অশান্তি, ঝড় আসে, স্বামী স্ত্রী দীর্ঘদিন সংসার করছে, এমন একটা কথা বলেছে, এমন একটা ব্যবহার হয়েছে, দুইজন দুই দিকে দৌড় মারিছে, সংসারটা ভেঙে গেছে, হয়েছে না? তো এই জায়গাগুলো থেকে বেরিয়ে আসা যায় যদি zinc এবং লেসিথিন দেওয়া যায়। তিয়ানশি মিস্টার লি চায় যে যারা আমার তিয়ানশি করবে তাদের যেন ঘর না ভাঙে, তাদের ঘরে যেন অশান্তি না থাকে। বাস্তবতায় এই যে শারীরিক রোগ, এর আশি ভাগ কারণ হলো মানসিক অবস্থা। মানুষের যদি মানসিক অবস্থার পরিবর্তন করে দেওয়া যায় তাহলে তার শারীরিক রোগ অনেক অনেক দ্রুত থাকবে অবশ্যই, কিন্তু অনেক অনেক দ্রুত রিকভারি করতে পারে। তাই মেন্টাল অবস্থা ডেভেলপের জন্য সবার আগে একটা মানুষের zinc এবং লেসিথিন ব্যবহার করা দরকার। যখন দেখবেন কোনো মানুষের কোনো অবস্থায় আপনি ডেভেলপ করতে পারছেন না, আজকের এক রোগের কথা বলছে, কালকের আর এক রোগ, আজকের এটা ভালো হয়েছে একটু, তো আর একদিন আর একটা সমস্যা দেখা দিয়েছে, এই ব্যক্তিগুলোকে সবার আগে zinc এবং লেসিথিন দেবেন, ওরা স্থায়ীভাবে ডেভেলপ হবে। পারবো? বুঝতে পারলেন টিপস? এটা বাস্তবে হবেই। আমি আমার এক পেশেন্ট পেয়েছি, উনি উনআশিটা ডাক্তার দেখাইছে, গুনে গুনে রাখছে। এখন মেয়েটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, তো ও এক গ্লাস পানি খাইতে এক ঘন্টা সময় লাগতো, বুকে বেঁধে যেত। একতলা থেকে দোতলায় সিঁড়ি বেয়ে উঠলে মাথা ঘুরে শুয়ে থাকতে হতো আধা ঘন্টা। কিছু খাইতে পারে না, রোদে বেরোতে পারে না। ডাক্তারের কাছে গেলে বলে এর কোনো রোগ নাই, এর কোনো রোগ নাই। সে হাঁটতে পারে না, চলতে পারে না, ব্যাপক লিকলিকে চেহারা হয়ে উঠেছে, পড়াশোনাও করতে পারে না। পড়াশোনা করতে গেলে মাথা ব্যথা, মাইগ্রেনের প্রবলেম তৈরি হয়। এখন কোনো টেস্টে তার খুব বেশি বড় রোগ, অ্যাকুয়েট কোনো ডিজিজ পাওয়া যায় না। আজকে সে সেই জায়গা থেকে সুস্থ স্বাভাবিক হয়ে নৃত্য সহ অন্যান্য কাজ বাজ করছে এবং পড়াশোনা খুব মন দিয়ে করছে, অনেক বেশি কষ্টের কাজও করছে। আমরা আসি তাহলে, zinc কি আমাদের দরকার? zinc টাকে কি আমরা এইভাবে ভাবছি কখনো জীবনে? zinc কি প্রত্যেকের দরকার? সত্যি খুব দরকার। zinc নিয়মিত খাবেন, zinc খাইলে মনের আনন্দে কাজ করতে পারবেন, মারামারি করলেও একটু জোশ নিয়ে করতে পারবেন, গন্ডগোল করলেও একটু জোশ নিয়ে করতে পারবেন, কারোর সাথে খুনসুটি করলেও একটু মন দিয়ে করতে পারবেন। যদি আমি এখানে বলি ডাক দিই তাহলে চেঁচাতেও জোরে পারবেন। কি আসি তিয়ানশি? না, zinc খাই তো তো গেল। দেখেন, zinc কে সার্টিফিকেট দিয়েছে Barack Obama, Obama care. Obama care actually আমরা জানি যে একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তি যার খুব বড় বিশেষ বড় ব্যাকগ্রাউন্ড ছিল না, কিন্তু সে ছোটবেলায় অনেক কষ্ট করে একটা জায়গা তৈরি করেছে এবং একসময় সে খুব অল্প বয়সেই মূলত আমেরিকার প্রেসিডেন্ট হয়েছে। প্রথম টার্মে প্রেসিডেন্ট হওয়ার পরে দ্বিতীয় টার্মে তাকে খুব বেশি কষ্ট করতে হয় নাই। কারণ কি, সে কি করেছিল স্বাস্থ্য খাতে ওবামা কেয়ার তৈরি করেছিল, যার প্রধান ছিল মিশেল ওবামা, তাই তো? তো লেডি ওবামা মূল কাজ কি ছিল? আসলে ডাক্তার বা হসপিটাল বাড়ানো নয়, মানুষ যাতে ডাক্তারের কাছে না যায়, মানুষ যাতে হসপিটালে না যায়, তার জন্য আগে থেকে যে ব্যবস্থা করা দরকার, ওবামা কেয়ারের কাজ ছিল সেইটা। বুঝতে পেরেছেন? আর সেই কারণে সে আমেরিকাতে অনেক বেশি সমাদৃত। আসলে হসপিটালে নিয়ে রোগীর চিকিৎসা দেওয়া নয়, হসপিটালে যাতে না যেতে হয় তার জন্য আগে যা করা দরকার সেটাই সে করেছিল। তিয়ানশির কাজ কি সেটাই। তাই সে তিয়ানশির অনেকগুলো পণ্য ব্যবহার করে থাকে। তাই আমাদের অনেকগুলো প্রোডাক্টের সার্টিফিকেট ওবামা কেয়ার থেকে আমরা পেয়েছি। আমরা জানি আমেরিকাতে সব থেকে বেশি zinc, লেসিথিন এবং ক্যালসিয়াম বিক্রি হয় তিয়ানশি কোম্পানির।